মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, ক্ষুধাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটি জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল মণিমুক্তা খচিত গলার একটি হার রাস্তায় পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই, তাই হারটি সে উঠিয়ে নিল। যুবক দামি হারটির মালিকের খোঁজে হেরমে গেল। এমন সময় একটা ঘোষণা তার কানে এলো, আমি একটি হার হারিয়েছি, যদি কোনো দয়ালু ভাই পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে হারটি ফিরিয়ে দিন। যুবকটি এগিয়ে গিয়ে বললেন, আপনার হারটা দেখতে কেমন, বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেল এবং যুবক মণিমুক্তা খচিত দামি হারটা মালিকের হাতে হস্তান্তর করল। আশ্চর্যের বিষয় হলো, লোকটা হারখানা ফিরে পেয়ে একটা টু শব্দ করল না, সোজা হন হন করে হেঁটে চলে গেল। যুবককে সামান্য ধন্যবাদটুকু দিল না। যুবক আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন, আমিন। কিছুদিন পর যুবক কাজের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসল। কথায় আছে, তাকদিরের লিখন না যায় খণ্ডন। যুবকের জাহাজ পড়ল এক ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙে চুরমার হয়ে গেল। হাতের কাছে যে যা পেল তাই ধরেই জীবন বাঁচাতে চেষ্টা করতে লাগলো। যুবকও একটা কাঠের টুকরো ধরে ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে ঠেকল। সেখানে একটি মসজিদ দেখতে পেল। মসজিদ দেখে যুবকটি খুব খুশি হয়ে গেল। মসজিদে গিয়ে শুকরানা ও ওয়াক্তিয়া নামাজ আদায় করল। তখন যুবকের আশ্রয়ের খুব দরকার ছিল, কিন্তু কোথাও থাকার জায়গার ব্যবস্থা করতে পারল না। তাই সে মনে মনে মসজিদে থাকার সিদ্ধান্ত নিল। সে মসজিদে একটা কোরআন দেখতে পেল। সে কোরআনটি হাতে নিয়ে বসে বসে তিলাওয়াত করতে লাগলো। অচেনা যুবককে কোরআন পড়তে দেখে আশেপাশে সবাই চমকে গেল এবং চারপাশ থেকে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কোরআন পড়তে পারেন? যুবক উত্তর দিল, জি পারি। তারা বলল, আমাদের মসজিদে এই কালামে মাজিদ অনেক দিন ধরে পড়ে আছে, কিন্তু আমরা কেউ পড়তে পারি না। আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। একজন নাবিকের কাছ থেকে আমরা এই কোরআনটি কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন যিনি এই কোরআন পড়তে পারতেন। তিনি আমাদের সবাইকে কোরআন শিক্ষা দিতেন। একবার তিনি হজে গেলেন, সেখান থেকে তিনি আর ফিরে আসেননি। আপনি আমাদের সবাইকে এবং আমাদের সন্তানদেরকে মেহেরবানি করে কোরআন শিক্ষা দিন। যুবক দ্বীপবাসীদেরকে কোরআন শিক্ষা দিতে সম্মতি জ্ঞাপন করল। সে দ্বীপের বাচ্চাদেরকে কোরআনুল কারিম শিক্ষা দিতে লাগলো। তাদেরকে ইসলামের অন্যান্য বুনিয়াদিও শিক্ষা দিতে লাগলো। কিছুদিন পর এলাকার মুরব্বীরা যুবকের কাছে এসে বললেন, আমাদের এলাকায় একজন এতিম মেয়ে আছে, যে কিনা সর্বগুণে গুণান্বিতা। আপনি কি তাকে বিয়ে করবেন? যুবক লাজুক মুখে সম্মতি জানালো, আমার কোনো আপত্তি নেই। মেয়ের সম্মতি আর দ্বীপবাসীর সহযোগিতায় তাদের বিয়ে হয়ে গেল।
বাসর ঘরে স্ত্রীর সাথে যুবকের সাক্ষাৎ হলো। যুবক নববধূকে দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে লক্ষ্য করল তার বিবির গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হারটি ঝুলছে। যুবক বিস্ময়ের সাথে বিবির কাছে জানতে চাইল, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু একবার হজে গেলেন। হজের সফরে আমার জন্য একটি গলার হার কিনলেন। দুর্ভাগ্যক্রমে সেই হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় সেই হারটা ফিরেও পেলেন। আব্বু বাড়িতে এসে সবসময় সেই লোকটার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আর বলতেন, হে আল্লাহ, মক্কার এই মহৎ ব্যক্তির মতো আমার মেয়ের জন্য এমন একজন স্বামী মিলিয়ে দিন। নববধূর কথা শুনে যুবকের চোখ বেয়ে পানি ঝরতে লাগলো আর বলতে লাগলো, ইয়া আল্লাহ, আপনি সবচেয়ে বড় হিকমতওয়ালা, আপনার মহিমা বোঝা বড় দায়।